প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। উত্তরণের এই প্রচেষ্টা তোমাদের কাজে লেগেছে বা কাজে লাগছে। আমরা অর্থাৎ আমি তোমাদের মাস্টারমশাই প্রদীপ কুমার বসাক উচ্চ মাধ্যমিক ইতিহাস বই স্বদেশ এবং বিশ্ব নিয়ে আলোচনা করছি। এই বইয়ের আমরা মূলত সপ্তম অধ্যায় নিয়ে আলোচনা করছি, ঠান্ডা লড়াইয়ের যুগ। এই সপ্তম অধ্যায়ের উপ অধ্যায় গ আজকে আমাদের আলোচনার বিষয়। উপ অধ্যায় গ এর বিষয় হলো জোট নিরপেক্ষ আন্দোলন। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হলো জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্ভব কিভাবে হলো, এর নীতিগুলি কী ছিল, বিভিন্ন সম্মেলন এবং সামগ্রিকভাবে জোট নিরপেক্ষ আন্দোলনের গুরুত্ব আমরা আলোচনা করব। তাহলে আজকে আমরা দেখে নিই আমরা ঠিক কী কী জানতে পারব। জোট নিরপেক্ষ নীতি বলতে ঠিক কী বোঝা বোঝায় সেটা আমরা জানার চেষ্টা করব এবং তার পাশাপাশি এর উদ্ভব কীভাবে হলো সেটা দেখে নেওয়ার চেষ্টা করব। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান নীতিসমূহের উপর আমরা আলোকপাত করব। জোট নিরপেক্ষ আন্দোলনের গঠন, বিভিন্ন সম্মেলন, মূলত বান্দুং, Belgrade এবং অন্যান্য সম্মেলনগুলোকে আমরা সংক্ষেপে ছুঁয়ে যাব এবং পরিশেষে জোট নিরপেক্ষ আন্দোলনের গুরুত্ব নিয়েও দু চার কথা বলবো। তাহলে আমরা শুরু করি আমাদের জোট নিরপেক্ষ আন্দোলনের সম্বন্ধে যে আলোচনা আমরা করছি সেটা। প্রথমেই আমরা বুঝে নেওয়ার চেষ্টা করি জোট নিরপেক্ষ আন্দোলন বলতে ঠিক কী বোঝায়। কথাটার মধ্যেই দেখো লুকিয়ে আছে এর অর্থ, জোট নিরপেক্ষ। আমরা জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সমগ্র বিশ্ব দুটো জোটে ভাগ হয়ে গেছিল। একদিকে প্রথম বিশ্ব বা পুঁজিবাদী বিশ্ব বা আমেরিকার নেতৃত্বাধীন তৈরি হওয়া জোট, অন্যদিকে ছিল দ্বিতীয় বিশ্ব বা সাম্যবাদী শিবির যার নেতৃত্ব দিয়েছিল সোভিয়েত ইউনিয়ন। ফলে এই দুটি দেশ তারা চেষ্টা করেছিল তাদের প্রভাব প্রতিপত্তিকে সমগ্র বিশ্বের মধ্যে ছড়িয়ে দিতে। কিন্তু পাশাপাশি এটাও আমাদের মনে রাখতে হবে যে এই সময়কাল অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের দশ বছর, উনিশশো পঁয়তাল্লিশ থেকে আরম্ভ করে উনিশশো ষাট, এই সময়কালের মধ্যে এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকার বহু দেশ যারা পরাধীনতার শৃঙ্খল থেকে বা উপনিবেশ ঔপনিবেশিক মানে যে যে শোষণ পীড়ন থেকে, দমন থেকে নিজেদেরকে মুক্ত করতে পেরেছিল বা স্বাধীনতা লাভ করতে পেরেছিল। ফলে এই দেশগুলোর প্রতিও এই দুই শিবির অর্থাৎ আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়ন তাদের আধিপত্যকে বজায় রাখতে চেয়েছিল বা বাড়াতে চেয়েছিল। এমতো অবস্থায় এই যে নতুন স্বাধীন হওয়া দেশ সেগুলোর পরিচয় গড়ে ওঠে অনেকটাই তৃতীয় বিশ্ব নামে। এই তৃতীয় বিশ্বের যে দেশগুলি তারা স্বতন্ত্রভাবে নিজেদের বিদেশ নীতিকে নির্ধারণ করতে চেয়েছিল, তারা নিজেদেরকে বিকিয়ে দিতে চায়নি। ফলে তারা একটা নিরপেক্ষতার নীতি নিয়েছিল। এটাকেই মূলত আমরা জোট নিরপেক্ষ নীতি বলতে পারি। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের পর সমগ্র বিশ্ব ঠান্ডা যুদ্ধের আবর্তে জড়িয়ে পড়েছিল, দুটি শিবিরে ভাগ হয়ে যায়। অধিকাংশ শক্তিধর দেশগুলো হয় একদিকে আমেরিকা যুক্তরাষ্ট্র, নয়তো সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বাধীন যে সাম্যবাদী শিবির তার দিকে ঝুঁকে পড়ে। এই সময় যেটা আমরা আগেও বললাম যে এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকার বহু দেশ, উপনিবেশ, তারা স্বাধীনতা লাভ করে। ফলে তারা এই দুই জোট রাজনীতি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখতে চেয়েছিল, তারা স্যান্ডউইচ হতে চায়নি। এই দুই শক্তির মানে কি বলবো টানাপোড়েনে নিজেদের স্বতন্ত্র সত্তাকে তারা বিসর্জন দিতে চায়নি, বরঞ্চ তারা স্বতন্ত্রভাবে এবং পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে নিজেদের বিদেশ নীতিকে নির্ধারণ করতে চেয়েছিল, এগিয়ে যেতে চেয়েছিল। এই নীতিটিকেই বলা হয় জোট নিরপেক্ষ নীতি। অর্থাৎ আমরা এই দেশগুলো ঠিক করেছিল আমরা আমেরিকান জোটেও যাব না, আমরা সোভিয়েত জোটেও যাব না, আমরা স্বাধীনভাবে স্বতন্ত্রভাবে নিজের নিজেদের উন্নতির জন্য, বিশ্বের সমগ্র মানুষের উন্নতির জন্য নিজেদের নীতিকে নির্ধারণ করব। এইকেই বলা হয় জোট নিরপেক্ষ নীতি। এইবার এই জোট নিরপেক্ষ নীতির যে রূপকার তিনি ছিলেন কিন্তু ভারতের প্রধানমন্ত্রী, প্রথম প্রধানমন্ত্রী জহরলাল নেহেরু। নেহেরু বিশ্বাস করতেন যে সামরিক জোট নয়, বরঞ্চ স্বাধীন এবং পক্ষপাতহীন নীতি গ্রহণ করে পৃথিবীতে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। নেহেরুর এই চিন্তাধারার সঙ্গে অনেকটাই সামিল হয়েছিলেন Yugoslavia প্রেসিডেন্ট মার্শাল টিটো, ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট ডক্টর সুকর্ণ, আরও অনেকে। ফলে এই দেশগুলো একত্রিতভাবে জোট নিরপেক্ষ আন্দোলনের সূচনা করেছিল। এবার আমরা দেখে নিই জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান নীতিসমূহ কী ছিল। জোট নিরপেক্ষতার অর্থ নিছক নিরপেক্ষতা বা সুবিধাবাদ নয়, বরঞ্চ সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ, বর্ণবৈষম্যবাদ ইত্যাদি অশুভ শক্তির বিরুদ্ধে প্রতিবাদ। জোট নিরপেক্ষ মানে বিবাদমান দুই শিবির থেকে সমদূরত্ব বজায় রাখা। বিশ্ব শান্তিকে সবচেয়ে বেশি গুরুত্ব প্রদান করা হয়েছিল জোট নিরপেক্ষ নীতিতে। সাম্রাজ্যবাদ এবং উপনিবেশবাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া এবং বর্ণবৈষম্যের অবসান ঘটানো ছিল জোট নিরপেক্ষ নীতির অন্যতম লক্ষ্য। আর কি ছিল? মানুষের মৌলিক অধিকার, সমস্ত জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারকে স্বীকৃতি এবং সম্মান প্রদর্শনের কথাও জোট নিরপেক্ষ আন্দোলনের যারা প্রণেতা তারা কিন্তু ঘোষণা করেছিল। তবে এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো জোট নিরপেক্ষ নীতিতে যারা বিশ্বাস করত তারা বিশ্বাস করত যে অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা উচিত নয়। প্রত্যেক দেশ তার নিজের মতো করে তার বিদেশ নীতিকে, অভ্যন্তরীণ নীতিকে নির্ধারণ করবে। কোনো দেশের আঞ্চলিক অখণ্ডতা এবং রাজনৈতিক স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখা একান্ত প্রয়োজন। শান্তিপূর্ণভাবে জোটবদ্ধ দেশগুলি পারস্পরিক বিবাদের মীমাংসা করবে। আন্তর্জাতিক দায়বদ্ধতা এবং ন্যায়নীতির প্রতি সম্মান প্রদর্শন করবে। এবার আমরা জোট নিরপেক্ষ যে আন্দোলনের জন্য যে বিভিন্ন সম্মেলনের আয়োজন করা হয়েছিল সেইগুলো সম্বন্ধে একটু সংক্ষেপে চোখ বুলিয়ে নিই। প্রথম যেটা বলা হয় সেটা হলো পঞ্চশীল নীতি। এই নীতি কিন্তু ভারত আর চীনের মধ্যে হয়েছিল। উনিশশো একান্ন খ্রিস্টাব্দে ভারতের প্রধানমন্ত্রী জহরলাল নেহেরু এবং চীনের প্রধানমন্ত্রী চৌ এন লাইয়ের মধ্যে পাঁচটি নীতি স্বাক্ষরিত হয়, যা পঞ্চশীল নীতি নামে পরিচিত। কী ছিল পাঁচটি নীতি? পারস্পরিক রাষ্ট্রীয় অখণ্ডতা এবং সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করবে, অনাক্রমণ নীতি নেবে, অর্থাৎ একে অপরকে আক্রমণ করবে না, পারস্পরিক অভ্যন্তরীণ বিষয় অহস্তক্ষেপ নীতি নিয়ে গ্রহণ করবে, সমমর্যাদা এবং পারস্পরিক সাহায্য প্রদান করবে, একে অপরকে সাহায্য করবে, সমানভাবে মর্যাদা দেবে, সম্মান দেবে এবং শান্তিপূর্ণভাবে পরস্পর পাশাপাশি থাকবে। এই পাঁচটা নীতির উপর গড়ে উঠেছিল চৌ এন লাই এবং জহরলাল নেহরুর মধ্যে স্বাক্ষরিত পঞ্চশীল নীতি। এখানে একটা জিনিস বল বলে রাখা ভালো যে এই শান্তিপূর্ণ সহাবস্থান নীতি নেওয়া হলেও, পঞ্চশীল নীতি নেওয়া হলেও কিন্তু এটা বেশি দিন স্থায়ী হয়নি। আমরা জানি ভারত এবং পাকিস্তানের মধ্যে যেমন লড়াই বেঁধেছিল, তেমনি ভারত এবং চীনের মধ্যেও বাষট্টিতে সাংঘাতিক লড়াই হয়েছিল। ফলে শেষ পর্যন্ত এটা শান্তির বাতাবরণ রাখতে পারেনি। যাই হোক, জোট নিরপেক্ষ আন্দোলন কিন্তু একটি নীতি দ্বারা নির্ধারিত হয়নি। এরপরে উনিশশো পঞ্চান্ন সালে এপ্রিল মাসে এশিয়ার চোদ্দোটি রাষ্ট্র নতুন দিল্লিতে একটি সম্মেলনে মিলিত হয়ে সাম্রাজ্যবাদ, উপনিবেশিকতাবাদ এবং বর্ণবৈষম্যের বিরুদ্ধে সংগ্রামের শপথ গ্রহণ করেছিল। অনেকে বলে দিল্লি সম্মেলনের মাধ্যমে, দিল্লিতে যে সম্মেলন হয়েছিল তার মাধ্যমে জোট নিরপেক্ষ আন্দোলনের পথ চলা শুরু হয়েছিল। অবশেষে উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে আঠারোই থেকে ছাব্বিশে এপ্রিল ইন্দোনেশিয়ার বান্দুং শহরে এশিয়া আফ্রিকার উনত্রিশটি দেশের প্রতিনিধিরা এক সম্মেলনে মিলিত হয়। বান্দুং সম্মেলন থেকেই জোট নিরপেক্ষ আন্দোলনের আনুষ্ঠানিক সূচনা হয়েছিল বলে অনেকে মনে করেন। ওই সম্মেলনে মিশরের নাসের, ইন্দোনেশিয়ার সুকর্ণ, ঘানার নক্রুমা, Yugoslavia র মার্শাল টিটো অংশগ্রহণ করেছিলেন। এই সম্মেলনে জহরলাল নেহেরু সমেত অন্যান্য নেতারা বর্ণবৈষম্যবাদ, উপনিবেশবাদ, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে একত্রে সংগ্রাম করার কথা বলেছিলেন এবং এই সম্মেলনে পঞ্চশীল নীতি শেষ পর্যন্ত দশশীল নীতিতে পরিণত হয়েছিল। এরপর গুরুত্বপূর্ণ যে সম্মেলন হয়েছিল সেটা হলো Belgrade সম্মেলন। Belgrade সম্মেলন থেকেই আনুষ্ঠানিকভাবে জোট নিরপেক্ষ আন্দোলনের সূচনা হয়েছিল। উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে সেপ্টেম্বর মাসে Yugoslavia র রাজধানী Belgrade এ জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন বসেছিল। এই সম্মেলনে পঁচিশটি সদস্য রাষ্ট্র যোগদান করেছিল। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল Afghanistan, Algeria, Cambodia, Sinhala, Congo, Cuba, Cyprus, Ethiopia, Ghana, Iraq, লেবাননের মতো দেশ। এছাড়া দক্ষিণ আমেরিকার ব্রাজিল, বলিভিয়া, ইকুয়েডর পরিদর্শক রূপে যোগদান করেছিল। এই সম্মেলনে আণবিক যুদ্ধ, বর্ণবৈষম্যবাদ, উপনিবেশিকতাবাদ এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সম্মিলিতভাবে প্রতিরোধ গড়ে তোলার শপথ নেওয়া হয়। এবার আমরা জোট নিরপেক্ষ আন্দোলনের যে অন্যান্য যে সম্মেলন, যেগুলো তারপরে অনেকগুলো সম্মেলন হয়েছিল, তার কয়েকটার কথা আমরা উল্লেখ করব, জাস্ট সাল তারিখগুলো উল্লেখ করব। উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে মিশরের কায়রোতে হয়েছিল। উনিশশো সত্তর খ্রিস্টাব্দে ন্যামের সম্মেলন হয়েছিল জাম্বিয়ার লুসাকায়। উনিশশো তিয়াত্তরে আলজেরিয়ার আলজিয়ার্সে, উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে শ্রীলঙ্কার কলম্বোতে, উনিশশো উনআশি খ্রিস্টাব্দে কিউবার হাভানাতে এবং উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে ভারতের দিল্লিতে NAM বা জোট নিরপেক্ষ আন্দোলন সম্মেলনের আয়োজন করা হয়েছিল। এরপরে বহু জায়গায় জোট নিরপেক্ষ আন্দোলনের সম্মেলনের আয়োজন করা হয়।
এবার আমরা জোট নিরপেক্ষ আন্দোলনের গুরুত্বটাকে আলোচনা করি। সমালোচনা সত্ত্বেও জোট নিরপেক্ষ আন্দোলনের গুরুত্বকে অস্বীকার করা যায় না। জোট নিরপেক্ষ আন্দোলন ঠান্ডা যুদ্ধের ঘূর্ণাবর্ত থেকে তৃতীয় বিশ্বের দেশগুলিকে রক্ষা করেছিল। তৃতীয় বিশ্বের দেশগুলি তাদের স্বতন্ত্র বিদেশ নীতি নির্ধারণ করতে পেরেছিল জোট নিরপেক্ষ আন্দোলনের মাধ্যমে। জোট নিরপেক্ষ আন্দোলন মানে সুবিধাবাদ নয়। বিশ্বের বিভিন্ন প্রান্তে সংগঠিত সাম্রাজ্যবাদী আক্রমণ ও ঔপনিবেশিক অত্যাচারের বিরুদ্ধে জোট নিরপেক্ষ দেশগুলি সম্মিলিতভাবে প্রতিবাদ জানিয়েছিল। ন্যামভুক্ত দেশগুলি পরস্পরের প্রতি সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল। বিশ্ব শান্তিরক্ষা, বর্ণবৈষম্যবাদের বিরুদ্ধে যে আন্দোলন, জনকল্যাণমুখী যে কর্মসূচি, তাকে সমর্থন করেছিল সাদরে জোট নিরপেক্ষ দেশগুলি। তাহলে।
প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলে তোমাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমরা দ্রুত ফিরে আসছি আরও অনেক ভিডিও নিয়ে। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।